আজ ভিডিওয়ে বিশাল ক্যাথকে নিয়ে আলোচনা করব এবং অবশ্যই দলবদলের টুকটাক কিছু ইনফরমেশন রয়েছে। এই সময় দলবদলের কিছু না কিছু খবর আসতে থাকে, রিউমার্স, এবং অবশ্যই আপনারাও জানতে চান এবং আমাদের কাছেও কিছু না কিছু আসতেই থাকে। তো এই সব কিছু নিয়ে আলোচনা করব, তবে শুরু করব অবশ্যই বিশাল ক্যাথকে নিয়ে। এবং এই মুহূর্তে বিশালকে নিয়ে যদি কথা বলতে হয় সেটা অবশ্যই জাতীয় দল প্রসঙ্গেই কথা হবে, কারণ ক্লাব ফুটবল এবং আইএসএল এর মঞ্চে বিশালকে নিয়ে কথা বলার জায়গা কিছু নেই। তার যা পারফরমেন্স শুধু এবছর নয়, লাস্ট তিন বছর ধরে, এবং সত্যি অসাধারণ, এবং এবছরও চোদ্দটা ক্লিন শিট। তো সব মিলিয়ে বিশাল ক্যাথ এই মুহূর্তে দেশের এক নম্বর গোলকিপার, অনেকেই বলেছেন বিভিন্ন সময়। মানোলো মার্কুয়েজ সেটাকে কোথাও একটা স্বীকৃতি হয়তো দিলেন এবার জাতীয় দলে তাকে ডেকে। না, জাতীয় দলে তিনি আগেও সুযোগ পেয়েছেন ডেফিনেটলি, কিন্তু প্রথম একাদশে সুযোগ পাননি। কারণ আমরা প্রত্যেকেই জানি যে গুরপ্রীত সিং সান্ধু দীর্ঘদিন ধরে জাতীয় দলে ভারতীয় দলের তিন কাঠির নিচের দায়িত্ব সামলে এসেছেন এবং গোল সামলে এসেছেন, এবং তার পারফরমেন্স সবসময় যে প্রশ্নাতীত থেকেছে এমনটা নয়। একাধিক কোচ পরিবর্তন হয়েছে, মানে অনেক দিন ধরে গুরপ্রীত রয়েছেন এই জায়গাটা, কিন্তু গুরপ্রীত সিং এর জায়গাটা কোথাও স্ট্যাটিক থেকেছে, তার জায়গায় পরিবর্তন হয়নি। এবং যেটা আমরা বলছিলাম যে বিশাল আগেও ডাক পেয়েছেন, কিন্তু প্রথম একাদশে সুযোগ পাননি, পেতে দেখিনি আমরা। তো সে অর্থে সে অর্থে বলতে গেলে ওই শুধুমাত্র ক্যাম্পেই ডাক পেয়েছেন, খেলার সুযোগ জাতীয় দলের জার্সি গায়ে চাপিয়ে সিনিয়র দলে এখনো পর্যন্ত বিশাল কায়েত পাননি। এবার কেন বলছি যে বিশালের জন্য এই টুর্নামেন্টটা এবং এই বারটা একটা বড় সুযোগ, কারণ বারবার তো এটা বলা হয়েছে যে কোথাও একটা ডিপ্রাইভ হচ্ছেন, সুযোগ পাচ্ছেন না, পাওয়া উচিত। অনেক সিনিয়র ফুটবলাররা বলেছেন, তার নিজের কোচ বলেছেন, দলের কোচ এবং সদস্য সমর্থকরা তো সবসময়ই বলে থাকেন এই কথাটা। কিন্তু এবার যেটা হয়েছে, বিশালের কাছে সত্যি প্রথম একাদশে সুযোগ পাওয়ার একটা বড় সম্ভাবনা রয়েছে, এবং সেই কারণেই বললাম যে এবং এরকম একটা গুরুত্বপূর্ণ টুর্নামেন্টে যে এই বারটা কিন্তু বিশালের কাছে একটা নতুন সুযোগ এবং বড় সুযোগ। এবার গুরপ্রীত সিং সান্ধু নেই ন্যাশনাল ক্যাম্পে, এবং বিশালকে ছাড়া আর যে দুজন গোলকিপারকে ডাকা হয়েছে, অমরিন্দর সিং এবং ওড়িশার অমরিন্দর সিং এবং নর্থ ইস্টের গোলকিপার গুরমিত সিংকে ডাকা হয়েছে। এই তিনজনের প্রোফাইল আমরা যদি দেখি, পারফরমেন্স যদি দেখি, প্রেজেন্ট ফর্ম যদি দেখি, তাহলে অমরিন্দর বা গুরমিত কেউই অতটা এফেক্টিভ নন যতটা বিশাল কায়েত প্রমিনেন্ট এবার। কারণ অমরিন্দরকে আমরা ওড়িশার প্রতিটা ম্যাচে যে গোলের নিচে দেখেছি এমনটা নয়, এবং যে কটা সুযোগ পেয়েছেন খুব বেশি প্রভাব ফেলতে পারেননি, এবং ইনফ্যাক্ট এবার ওড়িশা কিন্তু নেই সুপার সিক্সে, তারা প্লে অফে খেলছে না। তো ন্যাচারালি অমরিন্দর সিং এর থেকে বিশাল কাইথের দাবি অনেক বেশি প্রথম একাদশে সুযোগ পাবার। এবং অপর যে গোলকিপার অর্থাৎ গুরমিত সিং, নর্থ ইস্টে গুরমিত ভালো খেলেছেন এবং নজর কাটছেন গুরমিত, এটাও ফ্যাক্ট। কিন্তু অভিজ্ঞতার দিক থেকে যদি বিচার করা হয় এবং ওই যে বললাম প্রমিনেন্স, এবার যা প্রমিনেন্ট বিশাল, তো সেক্ষেত্রে এটা বলা যেতেই পারে যে আগামী যে দুটো ম্যাচ রয়েছে অর্থাৎ উনিশ তারিখ এবং পঁচিশ তারিখ, সেই দুটো ম্যাচে কিন্তু বিশাল কাইথ ভারতীয় দলের তিন কাঠির নিচে থাকছেন, এটা মোটামুটি কনফার্ম বলাই যায়। এবং কেন এই দুটো ম্যাচ এত গুরুত্বপূর্ণ? মলদ্বীপসের বিরুদ্ধে ম্যাচটা হয়তো প্রস্তুতি, সেটা অতটা এক্সিবিশন ম্যাচের মতো, সেটা ম্যাচ হিসেবে গুরুত্বপূর্ণ ডেফিনেটলি ইন্টারন্যাশনাল এক্সপোজার, এবং যদি প্রথম এই ম্যাচটায় তিনি খেলেন তো সেটা তো ডেফিনেটলি তার ক্যারিয়ারে একটা নথিভুক্ত করার মতো বিষয়। কিন্তু বাংলাদেশ ম্যাচ যেটা পঁচিশ তারিখ, সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ম্যাচ, কারণ এটা কিন্তু মাথায় রাখতে হবে যে এটা এএফসি এশিয়ান কাপের কোয়ালিফিকেশন ম্যাচ। এবার এখান থেকে অনেকেই বলতে পারেন যে বাংলাদেশের বিরুদ্ধে ম্যাচ আর কতটা কঠিন হতে পারে, বা বাংলাদেশের বিরুদ্ধে কি আর বিশাল কিছু প্রমাণ করার ব্যাপার আছে? রয়েছে। এই ম্যাচটা কিন্তু যথেষ্ট কঠিন ম্যাচ হতে চলেছে ভারতের জন্য, এবং সেটা মাপতে পেরেছেন বলেই কিন্তু মানোলো মার্কোয়েজ সুনীল ছেত্রীকে নিয়ে এসেছেন, অন্তত তার এটাই দাবি। লাস্ট গোয়ার সঙ্গে যে ম্যাচটা ছিল আট তারিখ, তারপর যখন তাকে জিজ্ঞেস করা হয়েছিল তিনি এটা তিনি এটা স্পষ্টই বলেছিলেন যে কেন তিনি সুনীল ছেত্রীকে ডেকেছেন, কারণ এই ম্যাচটা তার মনে হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং ন্যাচারালি এটা গুরুত্বপূর্ণ বলার এটাকে কারণও আছে, কারণ এই যে বাংলাদেশ টিমটা আসবে সেটা কিন্তু খুব হেলাফেলার বাংলাদেশ টিম নয়। এখানে বেশ কিছু ফুটবলার রয়েছেন যারা গ্রিন কার্ড হোল্ডার, অর্থাৎ ইনফ্যাক্ট এদের মধ্যে একজনকে নিয়ে তো ভীষণভাবে আলোচনা হচ্ছে, তিনি হচ্ছেন হামজা চৌধুরী, যিনি ইপিএল এর ক্লাবে খেলেন, এই মুহূর্তে শেফিল্ড ইউনাইটেডে খেলছেন, লোনে খেলছেন অবশ্য। ব্রন অ্যান্ড বটা পুরোটাই ইংল্যান্ডে, কিন্তু জন্মসূত্রে যেহেতু বাংলাদেশি তিনি খেলবেন, এবং এরকম আরো বেশ কিছু ফুটবলারকে বাংলাদেশ জাতীয় দলের হয়ে খেলাতে চলেছে যেটুকু খবর, এবং এরা টিমে থাকবেন। তো এই লেভেলের ফুটবলারদের নিয়ে তৈরি কর তৈরি হওয়া একটা বাংলাদেশ টিম, তার এগেনস্টে ভারত খেলতে নামবে এবং সেখানে তিন কাঠির নিচে থাকবেন বিশাল কাইথ। এই কারণে এই ডেবিউটা এবং এই ম্যাচ দুটো অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে পারে বিশালের জন্য। বিশালের পজিটিভ দিক যেটা রয়েছে এই ম্যাচের ক্ষেত্রে, তার ক্লাব টিমের একাধিক সতীর্থকে তিনি পাবেন, কারণ যদি সব মানে মেজারমেন্ট করে যদি আমরা টিম দেখি কি হতে পারে, তাতে ডিফেন্সে শুভাশিস বসু অটোমেটিক চয়েস, তিনি আসবেন, এটা বলার কোনো জায়গা নেই, তার যা পারফরমেন্স রয়েছে সাইড ব্যাকে। আপুইয়া আসবেন, তার যা পারফরমেন্স রয়েছে মাঝ মাঠে। মনবীর সিংকে নিয়ে হয়তো একটু প্রশ্ন থাকতে পারে, কারণ ব্রাইসন ব্রাইসনও ভালো খেলছেন, তো ব্রাইসন অর মনবীর দুজনকে দুহাত দিয়েও দেখতে পারি, বা এদের মধ্যে একটা চয়েস হলেও হতে পারে। লিস্টন কোলাসও আসবেন, কারণ ওই জায়গাটা এই মুহূর্তে সামলানোর মতো অতটা ভালো পারফর্ম করা বা অতটা চোখে পড়ার মতো ফুটবলার দেখা যাচ্ছে না, তো ধরে নেওয়া যেতে পারে লিস্টানও আসবে এবং আরো মোহনবাগান থেকে একাধিক ফুটবলার রয়েছেন জাতীয় দলে। তো এই জায়গাটা একটা প্লাস পয়েন্ট, যখন তুমি সারা বছর যাদের সাথে খেলছো তাদের একটা বড় সংখ্যক সতীর্থদের তুমি যদি জাতীয় দলে পাও, সেটা কোথাও না কোথাও তোমাকে একটা অ্যাডভান্টেজ দেবে এবং সেই অ্যাডভান্টেজটাকে বিশাল কায়েত কতটা কাজে লাগাতে পারবেন এটার উপর ডেফিনেটলি অনেক কিছু নির্ভর করছে। কিন্তু ডেফিনেটলি তার কাছে এটা একটা বড় সুযোগ, এটা মাথায় রাখতে হবে, কারণ এরকম একটা মঞ্চ, সেখানে তিনি সামনে আসবেন এবং জাতীয় দলের জার্সি সম্পূর্ণ অন্য একটা একটা অন্য ফিলিং, একটা অন্য মঞ্চ, এটা মাথায় রাখতে হবে। আমরা অতীতে বহু ফুটবলারকে দেখেছি যারা জাতীয় দলের জার্সি গায়ে অনেক সফল কিন্তু ক্লাব ফুটবলে সফল নন। অনেককে দেখেছি যারা ক্লাব ফুটবলে ভীষণ সফল কিন্তু জাতীয় দলের জার্সি গায়ে নয়। আর এটা শুধু ভারতবর্ষে নয়, গোটা বিশ্ব ফুটবলে এরকম একাধিক নজির রয়েছে, যদি গুনতে বসি তো মানে দিন কাবার হয়ে যাবে বলা যায়। তো ন্যাচারালি তার কাছে এটা একটা পরীক্ষারও ব্যাপার এবং যে কোনো ভালো পারফর্মারের কাছে প্রথম যে কোনো কিছু প্রথম করাটাই তার কাছে একটা আলাদা রকমের রোমাঞ্চের ব্যাপার হয় এবং অবশ্যই টেনশনেরও ব্যাপার হয়। তো এই সবকিছু সামলে বিশাল কায়েত কিরকম পারফর্ম করছেন এবং তার মানে তাকে নিয়ে এই যে আলোচনা এত, যে কেন তিনি এতদিন ধরে চলছে, যে কেন তাকে সুযোগ দেওয়া হচ্ছে না, কেন প্রথম একাদশে মানোলো আনছেন না, এই মুহূর্তে সব থেকে বেশি ডিজার্ভিং ক্যান্ডিডেট, এবার এটাও একটা প্রেশার। কারণ এই যে কথাগুলো হয়েছে এগুলো যে জাস্টিফাই, এগুলো যে সঠিক কথা, এটাকে জাস্টিফাই করতে হবে, এটা জাস্টিফিকেশন আনতে হবে এবং প্রমাণ করতে হবে বিশাল কায়েতকে যে হ্যাঁ, তাকে নিয়ে এই যে প্রত্যাশা এবং তাকে নিয়ে মানুষের যে এই দাবি এবং এটা সঠিক দাবি, এটা প্রমাণ করাও কিন্তু তার দায়িত্ব। তো সব মিলিয়ে এই ম্যাচটা ভারতের জন্য যতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে, ডেফিনেটলি বিশাল কায়েতের জন্য আলাদাভাবে গুরুত্বপূর্ণ হতে চলেছে। আর ডেফিনেটলি আমরাও চাইবো যে বিশাল এটা ভালো পারফর্ম করুন এবং বেশ বিশেষ ডেফিনেটলি থাকবে তার প্রতি। বিশালকে নিয়ে এটুকুই বলার ছিল। এবার আসি দল বদলের প্রসঙ্গে। দল বদল নিয়ে যদিও কলকাতার টিমের দল বদল নিয়ে এই মুহূর্তে কিছু নেই, মানে কিছু নেই না, আছে ডেফিনেটলি, বাট এই মুহূর্তে যে দুটো রিউমার সব থেকে বেশি আলোচনা হচ্ছে সেদুটো ঠিক কলকাতার দুটো টিম না, দুটো ইনফ্যাক্ট কেরালার। তবে হ্যাঁ, কলকাতার যোগসূত্র একদম নেই তা না, কারণ কেরালার নতুন কোচ বাছার ক্ষেত্রে যে শর্ট লিস্ট করেছিল সেখানে হোসে মলিনার নাম ছিল এবং যেটা নিয়ে আমরা আগেও ভিডিও বানিয়েছি এবং এখানে অনেকে অনেক প্রতিবাদ করেছেন যে কখনো যেতে পারেন না। আমরা বলিনি হোসে মলিনা যাচ্ছে, আমি বলেছিলাম শর্ট লিস্ট যেটা হয়েছে সেখানে হোসে মলিনার নাম আছে, হোসে মলিনার কাছে একটা প্রস্তাব আসবে এটা বলা হয়েছিল। তিনি অ্যাকসেপ্ট করবেন কি করবেন না that's up to him, আমাদের বলার কিছু নেই বা কারোরই কিছু বলার নেই। কিন্তু এখন এই যে শর্ট লিস্টের তালিকা এবং এখানে যে দৌড় কে কোচ হতে পারেন, সেই দৌড়ে অনেক বেশি জোরালো হয়ে উঠছে ইটালির একজন কোচের নাম, তিনি হচ্ছেন আমি জানি না আমি উচ্চারণটা সঠিক করছি কিনা, ইটালিয়ান উচ্চারণ যেহেতু, তার নাম হচ্ছে জিনো লেটিয়েরি। জিনো লেটিয়েরির নামটা অনেক বেশি করে উঠে আসছে, সম্ভবত কেরালায় তিনি কোচ হতে পারেন, দৌড়ে সব থেকে এগিয়ে এখন যেটুকু জানতে পাচ্ছি, যেটুকু শোনা যাচ্ছে। একই সঙ্গে আরো একজন ভালো ফুটবলারকে টার্গেট করছে কেরালা ব্লাস্টার্স, তিনি মুম্বাইয়ের বিপিন সিং। বিপিন দীর্ঘদিন মুম্বাইয়ে খেলছেন, উইংয়ে খুব ভালো ফুটবলার, জাতীয় দলের জার্সি গায়েও খেলেছেন, কিন্তু তার সঙ্গে একটা লম্বা কন্ট্রাক্ট ছিল মুম্বাইয়ের এবং সেই কন্ট্রাক্টটা এই বছর মে মাসে শেষ হচ্ছে। যেটুকু শুনছি, আমি জানি না তার সাথে কন্ট্রাক্ট রিনিউ হবে কি হবে না, তবে মুম্বাইয়ের সঙ্গে তার পরবর্তী রিলেশনের উপর অনেক কিছু নির্ভর করবে, কিন্তু তার দিকে একটা টার্গেট বা তার কাছে একটা প্রস্তাব রয়েছে কেরালার পক্ষ থেকে। তো যদি বিপিনকে তারা টার্গেট করে এবং বিপিনকে পায়, তাহলে এটা মাথায় রাখতে হবে যে পরের বছর কেরালা টিমটা কিন্তু যথেষ্ট টাফ হতে চলেছে। তো দলবদল নিয়ে এটুকুই বলার ছিল, হয়তো হতাশ হলেন অনেকে, বাট যেটুকু পেয়েছি, যেটুকু কিছু মানে ভিত্তি রয়েছে মনে হলো সেটা জানানো দরকার তথ্যের, তো সেটুকুই জানালাম। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেল Allsport TV।